নমস্কার বন্ধুরা, আজকে আমি আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, যেটা শুনলে আপনারা অনেক উপকার পাবেন। তাই চলুন বেশি দেরি না করে আজকের সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, প্রথমেই বলি, আপনি যদি আমার এই ভিডিও প্রথমবার দেখছেন তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল আইকনটি টাচ করে অল করে দিন। তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনার মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে পৌঁছে যাবে। এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আজকের টিপসটি হচ্ছে পেয়ারা পাতার গুণাগুণ নিয়ে। পেয়ারা মিষ্টি এবং অতি সুস্বাদু একটি ফল। এটি আয়রন, ভিটামিন সি এবং এ সমৃদ্ধ বলে পরিচিত। শীত মৌসুমে এই ফল খুবই উপকারী, কারণ এটি ভিটামিন ও মিনারেলের চাহিদা পূরণ করে। কেবল এই ফল নয়, এর পাতাও খুব কার্যকর এবং অগণিত উপকার দেয়। ক্ষতিকর কোলেস্টেরল কমানো থেকে শুরু করে ওজন কমাতে সাহায্য করে, এমনকি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণেও পেয়ারার পাতা খুবই উপকারী বলে জানা যায়। চলুন জেনে নেওয়া যাক পেয়ারা পাতা চিবিয়ে খাওয়ার উপকারিতা। আপনার যদি হজম এবং অ্যাসিডিটির সমস্যা থাকে তবে পেয়ারা পাতা আপনাকে এই অবস্থার উন্নতি করতে সাহায্য করতে পারে। পেয়ারা পাতা পরিপাকতন্ত্রের ক্ষতিকর জীবাণুর বিরুদ্ধে লড়াই করে, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া এবং খাদ্যজনিত অসুস্থতার ঝুঁকি কমায়। শুধু তাই নয়, পেয়ারা পাতার চা পেটে আটকে থাকা গ্যাস দূর করতে ডিটক্সের মতো কাজ করে। পেয়ারা পাতা তার অনন্য বৈশিষ্ট্যের কারণে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণের জন্য অত্যন্ত উপকারী বলে বিবেচিত হয়। ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের পেয়ারা পাতা খাওয়া উচিত, যা ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করে রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করতে পারে। পেয়ারা পাতা রক্তে শর্করার মাত্রা কমাতে এবং ক্ষুধা নিয়ন্ত্রণে উপকারী। এটি অতিরিক্ত খাওয়ার তাগিদ কমাতে সাহায্য করে। এক কাপ পেয়ারা পাতার চা আপনার ওজন কমানোর প্রচেষ্টাকে বাড়িয়ে তুলতে পারে। এটি ফিটনেস অর্জনে একটি শক্তিশালী প্রাকৃতিক সহযোগী। পেয়ারা পাতা একটি প্রাকৃতিক ডিটক্সিফায়ার হিসেবে কাজ করে, যা লিভারকে শরীর থেকে ক্ষতিকারক পদার্থ বের করে দেওয়ার গুরুত্বপূর্ণ ভূমিকায় সহায়তা দেয়। পেয়ারার পাতা কোয়ারসেটিন এবং ফ্ল্যাভোনয়েডের মতো অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, যা লিভারের কোষগুলোকে ক্ষতি করতে পারে এমন ফ্রি রেডিকেলের কার্যকারিতা নষ্ট করে দেয়। শুধু তাই নয়, এটি চর্বি ভাঙতে এবং শরীর থেকে বর্জ্য পদার্থ অপসারণের জন্য অত্যাবশ্যক। পেয়ারা পাতায় উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্টগুলি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ইনসুলিন প্রতিরোধ ক্ষমতা উন্নত করে। পেয়ারা পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্টগুলি ত্বকের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং বার্ধক্যের লক্ষণ কমাতে সহায়ক।
পেয়ারা পাতা মাড়ি ও দাঁতের সমস্যা সমাধানে কার্যকর। এটি মাড়ি ফোলাভাব এবং দাঁত ব্যথা কমাতে সাহায্য করে। পেয়ারা পাতায় ভিটামিন সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। পেয়ারা পাতার চা পান করলে তা ওজন কমাতে এবং পেটের চর্বি কমাতে সহায়ক হতে পারে। পেয়ারা পাতার উপকারিতা পেতে এটি চা আকারে পান করা যেতে পারে। বন্ধুরা, আজকের ছিল ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন।